বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, পবিত্র মাস আল্লাহ হজের মাস জিলহজ মাসে রব্বুল আলামিন হজের মৌসুমে আল্লাহ মাগরিবের পর থেকে এই পর্যন্ত তোমার কালামুল্লাহ শরীফ কোরআনুল করিম আমরা তিলাওয়াত করেছি, তার অর্থ বোঝার চেষ্টা করেছি, তাফসির জানার চেষ্টা করেছি। রব্বুল আলামিন ইয়া আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন, যতটুকুন সময় আমরা এখানে ব্যয় করেছি আল্লাহ তুমি এটাকে কবুল করে নাও। কিয়ামতের দিন মুসিবতের সময় এই আল্লাহ এই মাহফিলকে তুমি নাজাতের জরিয়া বানিয়ে দিও আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন, আমাদের জীবনের ছোটো বড় সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন দেশে বিদেশে যারা যেখানে আছে সবাইকে নেক হায়াত দান ফরমাও। আল্লাহ খাস করে আমাদের মধ্যে যাদের আব্বা আম্মা কবরবাসী হয়েছেন আল্লাহ তাদের কবরগুলিকে তুমি জান্নাত বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন ইয়া আহকামাল হাকিমিন, আমাদের শাকিল ভাই যিনি আজকে আমাদেরকে দাওয়াত করেছেন, হে আল্লাহ তার পক্ষ থেকে এই দাওয়াতকে কবুল করে নাও। আল্লাহ তার আব্বা আম্মা ইন্তেকাল করেছেন, শাশুড়ি ইন্তেকাল করেছেন, তাদেরকে তুমি মাফ করে দাও, তাদের কবরকে তুমি জান্নাত বানিয়ে দাও। আল্লাহ তাদের প্রতি তুমি রহম ফরমাও, দয়া করো। ইয়া আল্লাহ তাদেরকে আল্লাহ আরামায়েশের জীবন তুমি দান ফরমাও। আল্লাহ তার স্ত্রী আল্লাহ জটিল এবং কঠিন রোগে ভুগছেন, ক্যান্সারে আক্রান্ত হয়েছেন, মাওলা তাকে তুমি শিফা আজিলা কামিলা দান ফরমাও। ইয়া আল্লাহ এখানে আরেকজন ভাই আছেন যার দুটি কিডনি নষ্ট হয়ে গেছে, আল্লাহ তাকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ এভাবে করে আমাদের মাঝে আল্লাহ আমাদের আত্মীয় স্বজন অনুপস্থিত যারা আছে, যারাই অসুস্থ সবাইকে শিফা দান ফরমাও। আল্লাহ কোরআনের বদৌলতে, কোরআনের বারাকাতে আল্লাহ তুমি সবাইকে শিফা আজিলা কামিলা দান ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন, যে সমস্ত ভাইরা কাজ করেন আল্লাহ আল্লাহ তাদের কাজের মাঝে আল্লাহ খয়র বরকত দান ফরমাও, বেশি বেশি করে হালাল উপার্জন করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দাও। রব্বুল আলামিন ইয়া আল্লাহ আমাদের সকলের আল্লাহ আমরা যেন মজবুত ইমান রাখতে পারি সেই তৌফিক দাও, আমাদের ইমানের উপরে আমরা অবিচল অটল থাকতে পারি সেই তৌফিক দাও। ইয়া আল্লাহ বেশি বেশি করে নেক আমল করতে পারি তৌফিক দাও, কোরআনের সাথে বেশি করে মহাব্বত করতে পারি আল্লাহ সেই তৌফিক দাও। আল্লাহ আমাদের সন্তানগুলো নেককার পরহেজগার বানিয়ে দাও। ইয়া আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন, যেভাবে ইবাদত করলে তুমি খুশি হও সেভাবে ইবাদত করার তৌফিক দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।